Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ঘড়িতে বাজছে 11টা বাজতে 10, আর আমি পুরো ফুল রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে পুজো টুজো ভালো করে দিলাম, শুধু বইটা পড়তে পারলাম না, হনুমান চালিসাটা। কালকে 2টোর সময় হাতের নেলস করলাম আমার নিজের, কাল রাত দুটো পর্যন্ত হাতের নেলস করেছি, তারপরে শুয়েছি আমি আর শুভময়। শুভময় আমার সাথে জেগেছিল, কোম্পানি দিচ্ছিল আমাকে। যাই হোক চলুন, আজকে বোনের আইবুড়ো ভাত। তো আজকে হচ্ছে বিয়ের আগের দিন, মানে 26 তারিখ। এখনও গোছগাছ আমার কিচ্ছু হয়নি, আমি এখন অফিস যাচ্ছি, এসে তারপরে করব। অফিসের ওখানে আবার বললাম না মেহেন্দি পরবো, মেহেন্দি টেহেন্দি পরবো। নেলসটা আমি পরে দেখাচ্ছি আমার। আর কি বলে আর একটা কি যেন বলছিলাম। তো চলুন ঝটপট করে বেরিয়ে যাই, আর বেশি লেট করব না। আমার নেলসটা দেখাই, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, ভালো লাগছে নেলসটা? কেমন লাগছে অবশ্যই জানাবেন, আমি নিজে করেছি কিন্তু। কমেন্ট বক্সে কমেন্ট করে দূর থেকে দেখাই একটু ভালো করে, তাহলে হয়তো। এই যে এইটাকেও স্নান করে করিয়ে দিয়েছি। এই যে হাতে মেহেন্দি দেখো কি গাঢ় উঠেছে। অফিসেই আমি একজনের কাছ থেকে মেহেন্দি পরে নিচ্ছি হাতে, কারণ পরে আর আমি টাইম পাবো না। আমি অ্যাকচুয়ালি স্যারকে কিছু বলে যাইনি, তো সেই কারণেই আজকের দিনে আমাকে আসতে হলো। এসে মেহেন্দিটাও পরে নিলাম আর স্যারকেও বলে গেলাম যে আমি কয়দিনের জন্য আসবো না কলেজে, মানে লিভটা অ্যাপ্লাই করে গেলাম।
এরকম করে রাখি তাহলে।
ঘড়িতে বাজছে 2:30, আর এখন চলে এসেছি। এই যে হাতে মেহেন্দি, অফিস থেকে ফিরছি। কি যে কসরত করে আমাকে, তার মধ্যে অটো নেই আজকে, যেমন অবস্থা। অ্যাকচুয়ালি যাচ্ছি হচ্ছে একজনের কাছে আইল্যাশ এক্সটেনশন করতে। ভালো লাগছে না? তো দেখা যাক কেমন লাগে। আজকেই আবার বাড়িতে যেতে হবে। চলো ওদিকে শুভময় আবার ওয়েট করছে আমার জন্য। বাড়ি গেলে পরে আবার আমাকে জামা কাপড়ও গুছাতে হবে। জানি না মেহেন্দিটা কতটা কি উঠবে। তো চলো এই আইল্যাশ এক্সটেনশন করবো, অনেক দিনের ইচ্ছে, আমার পুজোর সময় করার ইচ্ছে ছিল, তখন হয়নি। তখন ভেবে রেখেছিলাম সোমপুর বিয়ের সময় আমি করবোই, তো লাস্ট মোমেন্টে প্রিপারেশন। চলো এই হচ্ছে কন্ডিশন আমাদের বাড়ির, কারণ গুছানো হচ্ছে, গোছগাছ চলছে। আর আমার একটা হাত এখনো বন্ধ, আমি এখনো তুলবো না, লাস্টে, সবার লাস্টে যাওয়ার আগে ভালো করে মানে তুলবো আর কি। যাই হোক চলুন, আইল্যাশ আমি করে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলবেন আমাকে। খুব একটা ঘন আমি করাইনি যদিও, একদম মানে ন্যাচারাল যাতে লাগে ওরকমই করতে বলেছি।
যাই হোক চলুন, এক্সপিরিয়েন্স তো মোটামুটি ঠিকই ছিল। প্রচণ্ড চোখ দিয়ে জল জল কাটছিল আমার, মানে জ্বালা করছিল যখনই গ্লুটা লাগাচ্ছিল। তো কেমিক্যাল, স্বাভাবিক কেমিক্যাল ইউজ হচ্ছে, এটা তো কোনোদিনই ভালো না, তাও শখের বশে করলাম এই সমস্ত। আবার কবে এত টাকা খরচা করে করব ডাউট আছে আমার। যাই হোক চলুন, আমার এবার পুজোর থেকে খুব ইচ্ছা ছিল আইল্যাশ এক্সটেনশন করবো, যেটা হয়নি। আমি ভেবেছিলাম পুজোর পরে সোমপুর বিয়ে তখনই করবো, তারপরে আমার বার্থডে আছে, তো দুটো একবারে চলে যাবে, তো আমি তাই ভেবেছিলাম। তো ওই দেখো প্রজাপতি এসছে, ঘরে ঘরে প্রজাপতি ঘুরছে কেন এখন?
এসব নেবে কিছু?
সেই 7টা বেজে গেল, 6:45 বাজে, আর আমি রেডি হলাম, আর জিনিসপত্র মোটামুটি সব নিয়েছি, চিন্তা ভাবনা করে অনেক কিছু করে নিয়েছি। যাই হোক চলুন রেডি হয়ে গেছি। এই লাল রঙের একটা এ পরেছি, ঢাকাই পরেছি, তার সাথে লাল ব্লাউজ দিয়ে পরেছি। তো এই হচ্ছে আমার অধিবাসের লুক। তো চলো আমি আর ইচ্ছে এখন রিক্সা করে চলে যাব, আর শুভময় একটু পরে যাবে, পুজো দেবে, আজকে মঙ্গলবার যেহেতু পুজো দেবে, তারপরে যাবে। চলুন আমি আর ইচ্ছে বেরিয়ে পড়েছি রিক্সা করে, আর লাগেজ ফ্যাগেজ নিয়েই যাচ্ছি। শুভময় একটু পরে পুজো দিয়ে আসবে। এই যে ফার্স্ট চা বিয়ে বাড়ির খাবার পেয়ে গেছি, গরম গরম চা এখন খাবো। এসে গেছি আমরা এখানে, পিসিও এসে গেছে, পিউ এসে গেছে, তো এই বাড়িতে থাকে। হ্যাঁ, পিউর মেহেন্দির কালারটা দেখি কি ডার্ক হয়েছে, দেখো পিউর মেহেন্দির কালারটা খুব ডার্ক হয়েছে। আমরা আজকেও আড্ডা মারছি একসাথে। এই যে বর্ষাও চলে এসছে এদিকে।
ওইখানে ক্লাবে মনে হয় চা আছে।
এই যে ব্রাইড টু বি, এই যে ব্রাইড, ব্রাইড খুব বাজে কথা বলছে অনেকক্ষণ ধরে আমরা শুনছি।
তুই লিপস্টিক পড়তে পেরেছিস? আয় দেখি। ব্রাইডের ব্রাইডের কোনো লক্ষ্মী মন্ত নেই।
আরে এখানে বুম্বা বুম্বা এত সাজান সাজছে, বর্ষা বলছে ওর সাজ শেষ হবে না, বিয়ে বাড়ি শেষ হয়ে যাবে।
ওর বন্যাকে বলেছে আজকে তুমি চূড়ান্ত সাজবে, চূড়ান্ত শেষ সীমায় গিয়ে সাজবে।
বর আসবে না?
তুই ওরম সাজ, পাতুর বিয়েতে যেমন সেজেছিলি।
নিজেই বলছে ঝাটমাইয়া।
সায়ন নাম দিয়েছিল ছাটমাইয়া।
You said you were holding for me, but I managed for us. Baby, don't be sorry for me.
Just perfect story. You said you're running for me, but I managed for a story. Baby, don't be sorry for me. 'Cause it's just perfect story. When star falls into the sky, the summer was alive, going to the end of time. I can see the deadline, eyes were perfectly. Is it really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for a story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story. You said you're running for me, but I managed for a story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story.
এই চুপ কর, তুই করিস নি প্র্যাকটিস, আমরা করেছি। কতটা খুশি হয়েছিস? একটা লাঠি মারবো। এইটা
Baby, don't be sorry for me, 'cause it's just perfect story.
নিয়ে নে নে।
You said you're running for me, But I managed for love story. Baby, don't be sorry for me. Gonna just perfect story. You said you were waiting for me, but I managed for love story. Baby, don't be sorry for me. Gonna just perfect story. The star falls into the sky. The summer was alive, going to the end of time. I can see the deadlight as we perfect. In just so light is so far away from me. You said you were waiting for me, but I managed for love story. Baby, don't be sorry for me. Gonna just perfect story.
11টা বাজে, আমরা এখন খেতে বসেছি। নাচা গানা হয়ে গেছে, ওভার আজকের মতো।
কলেজের লাইনে মানে তোমার রঘুনাথ
আবার পরে দেখা যাবে। আর এখন সব খেতে বসেছি, ব্লগ হচ্ছে।
দোকানটা বল। হ্যাঁ, এমএস কলেজে অত দূর যেতে হবে না।
ওই যে পাতু ওরা ওখানে বসেছে আর বর্ষারা এদিকে আছে।
ওই লাইনেই দোকান। খাদিমসের যে গলিটা আছে, ওই গলির আগেই দাঁড়াতে মেট্রোতে।
এই যে ব্রাইড টু বি, আমাদের ব্রাইড টু বি আমাদের নিমন্ত্রণ করে বলতে এসেছি, ভালো করে খাবেন।
নিমন্ত্রণ করে বলতে আস, তোদের বলতে আস, তাই বলবো
তাই বল, কাদের বলতে এসেছি বাবা?
তোদের কেন বলতে আস?
দেবে বাড়ি থেকে নিয়ে আসবো।
বরঞ্চ বলা উচিত যে ওদেরকে বল, আমরা তো ঘরেরই।
হ্যাঁ সেটাই।
ওকে দেখ, ও তো আমন্ত্রিতের মতনই আসলো, বসে থাকলো, খেচ্ছে, চলে গেল।
রিটার্ন
কোনো নাচে নেই, কোনো পার্টিসিপেশনে নেই, এক চামচ পায়েস খেলো না। ওকে দেখ, হ্যাঁ,
ওর গানটা হয়নি তো, গানটা হয়নি তো।
ও তো বলছে আমার ঠান্ডা লেগেছে না, আমার এটো করে আমি খাওয়াতে চাই না।
আমাকে মাছ ভেজে খাইয়ে দিয়েছে, বাড়ির বড় মেয়ে বড় মেয়ের কর্তব্য পালন।
আমার মনে হচ্ছে বরকে মনে হচ্ছে ওই সময় ভিডিও করতে, মানে বুঝতে পারছিস কতটা মানে ভিডিও করে চলেছে।
ভিডিও না করে কালকে এডিট করার সময় জিনিসটা ভিডিও করবি।
ওদেরকে ধুতি পাঞ্জাবি হয়তো দোকানে দিয়ে এলো।
12টা 8 মতো বাজে, আর একটু রেডি ফেডি হয়ে মানে ড্রেস ফ্রেস চেঞ্জ করে যাচ্ছি একটু শম্পুদের ঘরে। আমি, বুম্বা, পাতু আর শম্পু একসঙ্গে একটু আড্ডা মারবো, দেখি মেঘা যদি আসে তো।
সো গাইজ, এখন বাজে রাত 1:40 ঘড়িতে।
1:40 বাজে রে।
হ্যাঁ, আর এখানে দিদি মেহেন্দি পরাচ্ছে বোনকে।
বাবা কি শ্রদ্ধা দিচ্ছে, ভিডিও করছে।
এই হাতে, এই হাতটা দেখা বোন, এই হাতটা দেখা, এই হাতটা দেখা বোন, যে হাতে হয়ে গেছে।
স্টার্ট করে তো মিনিট। আরে কি এই তো
হ্যাঁ, এটা হয়ে গেছে, অলমোস্ট ডান, অলমোস্ট না ডান, এইটা অলমোস্ট ডান।
ডান,
ওদিকে বুম্বা দিদিকেও করে দিয়েছে।
আমি ক্রিম দিচ্ছি, গল্প শেষ।
এই যে আমাদের করিতকর্মা দিদি করে দিয়েছে।
You said you were waiting for me,
Stay tuned for more updates.
ডান হাতে আমি মেহেন্দি করে দিই
কি রে, কি মেলকা মেলকি করছিস?
বুম্বাদি, দে আমি তোকে ডান হাতে মেহেন্দিটা করে দিই।
দে, ও কাটাকুটি করে দেবে ভালো করে।
দে।
না না না,
ও আমি যে তোকে আমার মায়ের শাড়িতে নৌকা বানাতে দিয়েছি,
তুই তোর মায়ের শাড়িতে নৌকা আর আমার হাতের সাথে খিলওয়ার, তোরই বিয়ে,
আমার তো আর আইবুড়ো আমি থাকবো না, দে তোকে একটা
খেলোয়াড়।
সবাই হাসবে, তুই তার জন্য আমার সাথে এই খেলাটা করবি?
নৌকা। তুই আয়, আমি আঁকতে পারি। আমি কি আঁকা স্কুলে গিয়ে আমি আপেল আঁকতে পারতাম না বলে ও আমাকে ওর হাতে আপেল।
ও আপেল।
ও ভেবেছে কি তুই
না, শুম্পু এখন শুভময় লিখবে আমার হাতে।
SUBHO।
আমি ইচ্ছে লিখবো এই হাত, আমি তোর এই হাতে ইচ্ছে লিখবো।
BHAMOY।
আচ্ছা, আমার এই হাতে বাবা লিখবে।
আচ্ছা, এই বাবা কি করছে বুম্বার হাতে?
কাটা, আমি কাটা দিচ্ছি না, এখানে কাটা, দাঁড়া কাটা, তুই একটা গোল্লা দে, গোল্লা দে, গোল্লা, আমি কাটা, আমার মিলে গেছে।
খুঁটি।
আমার যদি হাত মানে কালকে
এই
আরে তুলে
তুলে দে, দাগ হয়ে যাবে ওর হাতে।
সে তো আমি জানি তোরা তুলে দিবি।